আসসালামু আলাইকুম everyone, welcome to my channel Enjoy Life. আশা করি আপনারা সবাই অনেক ভালো আছেন। রমজান স্পেশাল আজকে খুব দারুণ একটা রেসিপি আপনাদের দেখাবো। সামান্য কিছু উপকরণ দিয়ে খুব সুন্দর একটা ডেজার্ট তৈরি করেছি আজকে, যে কেউ একবার খেলে বারবার খেতে ইচ্ছে করবে তার। রমজানের সময় ইফতারিতে যদি এরকম একটা হেলদি ডেজার্ট থাকে তাহলে তো আর কোনো কথাই নেই। এই ডেজার্টটা যতটা হেলদি ততটাই মজার। আমি বানানোর সময় একবারও বুঝতে পারিনি যে এতটা মজার হবে এই ডেজার্টটা। চলুন তবে কথা না বাড়িয়ে শুরু করি ডেজার্ট রান্না। এই সুস্বাদু হেলদি ডেজার্টটা তৈরি করার জন্য ফার্স্টেই আমি নিয়ে নিচ্ছি দেড় কাপ মতো দুধ। আমি অল্প করে তৈরি করছি, এজন্য এতটুকু পরিমাণে দুধ নিয়েছি। আপনারা চাইলে কমিয়ে বা বাড়িয়ে নিতে পারেন। দুধটা আমি কিছু সময় জাল করব। খুব ভালো করে বলক চলে এসেছে। বলক আসার পরে আমি অ্যাড করে দিচ্ছি পাউডার মিল্ক। এখানে দুই টেবিল চামচের মতো পাউডার মিল্ক রয়েছে। পাউডার মিল্ক দেওয়ার পরে খুব ভালো করে দুধের সঙ্গে মিশিয়ে দিতে হবে। পাউডার মিল্কটা দেওয়ার সময় খেয়াল রাখবেন যাতে দলা বেঁধে না যায়। এভাবে বারবার নাড়াচাড়া করে দিতে হবে। এ পর্যায়ে অ্যাড করে দিতে হবে পরিমাণ মতো চিনি। চিনিটা আপনাদের স্বাদ মতো দিয়ে দেবেন, যে যেরকম মিষ্টি খেতে পছন্দ করেন তেমনই দিয়ে দেবেন। আমি কিছু ফল অ্যাড করব, এজন্য চিনিটার পরিমাণ একটু কম দিয়েছি। মিষ্টি আমি একটু কম পছন্দ করি। দুধটা জাল হতে হতে আমরা আরেকটা কাজ সেরে আসি। আধা কাপ পানি নিয়েছি, এর মধ্যে এক চা চামচ পরিমাণ কর্নফ্লাওয়ার দিয়ে দিলাম। এটাকে ভালো করে গুলে নিচ্ছি আমি। কর্নফ্লাওয়ারটা গোলানো হয়ে গেছে। জাল দেওয়া দুধের মাঝে এখন আমি কর্নফ্লাওয়ারটা অ্যাড করে দেবো, কারণ অনেকটা সময় ধরে জাল করার সময় নেই হাতে, এই জন্য কর্নফ্লাওয়ার দিয়ে দুধটাকে খুব ভালো করে ঘন করে নিচ্ছি আমি। এতে করে ডেজার্টে কোনো এফেক্ট ফেলবে না, খুব মজাদার হবে ডেজার্টটি। আর আপনি চাইলে দুধটা জাল দিয়ে কমিয়েও নিতে পারেন। কর্নফ্লাওয়ার দেওয়ার পরে খুব বেশি সময় জাল করতে হবে না, অল্প কিছু সময় জাল করলে দেখা যাবে যে দুধটা ঘন হতে শুরু করেছে। মিডিয়াম হাই হিটে জাল দিচ্ছি আমি। দেখতে পাচ্ছেন দুধটা ঘন হয়ে কালার অলরেডি চেঞ্জ হয়ে গেছে। এ পর্যায়ে দুধটা আমি একটা সাইডে নামিয়ে রাখছি। ফ্রাই প্যান দিয়ে দিলাম চুলায়। আবারও প্যানে দিয়ে দেবো পর্যাপ্ত পরিমাণে পানি। একটু বেশি পরিমাণে পানি দিতে হবে এখানে। যখনই পানিতে বলক চলে আসবে অ্যাড করে দেবো সাবুদানা। এই সাবুদানাটা একটু দেখে আনতে হবে, যে কোনো মুদির দোকানে আপনি গেলেই সাবুদানাগুলো পেয়ে যাবেন। সাবুদানাটা হাই হিটে জাল করে সিদ্ধ করতে হবে। কিছুক্ষণ পর পর আপনি দেখলে বুঝতে পারবেন যে সাবুদানাটা কতটা সিদ্ধ হয়েছে। যখনই সিদ্ধ হয়ে আসবে তখনই সাবুদানাটা স্বচ্ছ হতে শুরু করবে একদম পানির মতো।
ধৈর্য সহকারে বেশ অনেকটা সময় ধরে সাবুদানাটা সেদ্ধ করতে হবে। আমার প্রায় পনেরো মিনিট মতো লেগেছিল। আমি এখানে আধা কাপের মতো সাবুদানা নিয়েছিলাম। অলরেডি সাবুদানা সিদ্ধ হয়ে গেছে। একটা স্ট্রেনারে আমি সাবুদানাগুলো নিয়ে নিয়েছি। এরপর নর্মাল টেম্পারেচারে পানি দিয়ে সাবুদানাগুলো খুব ভালো করে ধুয়ে নিতে হবে, যাতে এর গায়ে আঠালো ভাবটা না থাকে এবং ঝরঝরে হয়ে যায়। ঠিক এরকম দেখুন, হাতের সঙ্গে নিলে একদমই লাগছে না, ঝরঝরা হয়ে গেছে। এরকম পর্যায়ে আনতে হবে। আর আগে থেকে যে দুধটা জাল করে রেখেছিলাম সেই দুধটা একদম ঠান্ডা করে ফেলতে হবে। ঠান্ডা করার পরেই ঠান্ডা সাবুদানাগুলো দিয়ে দিতে হবে। দুধটা গরম থাকা অবস্থায় সাবুদানাগুলো দেওয়া যাবে না। সাবুদানাটা দেওয়ার পরে খুব ভালো করে মিক্সড করে দিতে হবে চামচের সাহায্যে। এরপর এখানে অ্যাড করে দিচ্ছি কমলালেবু স্লাইস, দিচ্ছি পেয়ারা স্লাইস এবং কলা স্লাইস করে দিয়ে দিচ্ছি আমি। এখানে যার যার চয়েস মতো আপনারা ফ্রুট ইউজ করতে পারেন, যার যেমন ফল পছন্দ সে সে ধরনের ফলই আপনারা নিতে পারেন। আর ওখানে অ্যাড করতে পারেন বাদাম, কাজু বাদাম, পেস্তা বাদাম, এই ধরনের জিনিসও আপনারা অ্যাড করতে পারেন, তাহলে খাবারটা আরও বেশি হেলদি হয়ে যাবে। তো আমার কাছে এটাই এনাফ মনে হয়েছে, খুব ভালো লেগেছিল এই রেসিপিটি। আমার এতটা মজার লেগেছিল আমি আপনাদের ভাষায় প্রকাশ করে বোঝাতে পারবো না। রমজানের সময় যদি ইফতারিতে এরকম একটা ডেজার্ট থাকে তাহলে আর কিছুই লাগে না, যেরকমই হেলদি সেরকমই সুস্বাদু খেতে। আর এই ডেজার্টটা তৈরি করার পরে আপনার ফ্রিজে রেখে দিতে পারেন পাঁচ ছয় ঘন্টার মতো। পাঁচ ছয় ঘন্টা রাখার পরে এটা অনেকটা ঠান্ডা হয়ে যাবে এবং খেতে খুবই মজাদার হবে। এই ডেজার্টটা সবসময় ঠান্ডা খেতেই বেশি মজা লাগে। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবেন প্লিজ। এতক্ষণ আমার সাথে থাকার জন্য অসংখ্য ধন্যবাদ। আজ এ পর্যন্তই, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।